এই হচ্ছে আমি এগুলা শুকাইতে দিছিলাম, দেখেন পুরা শুকায় গেছে একদম, এক রোদেই শেষ। এই যে আমি কতগুলা নিয়েও আসছি এখান থেকে, শুকনাগুলা কতগুলো নিয়ে আসছি, পুরাগুলা শেষ। একটু ভেজে দেখাবো আপনাদের কেমন। এখানে তেলটা একটু গরম করে নিই, তারপর দেখি কি অবস্থা হয়। আপনাদের সঙ্গে শেয়ার করি আসলে এটা কেমন হয়। আমি নিজেও ওইবার দিছি, খুব ভালো লাগছে আমার কাছে, কিন্তু এবার লবণ টবণ কেমন হয়েছে কে জানে। বিসমিল্লাহ। দেখতেই পাচ্ছেন যে কেমনটা হচ্ছে আসলে। ওইখানে আরেকটা দিচ্ছি আমি। ভয় লাগে আসলে ফুটে টুটে আবার দেখা যায়। আমি আসলে পরে করব, মানে জাস্ট আপনাদের একটু দেখানোর জন্য আসলে এটা করা। জালটা একটু কম ছিল, একটু বাড়াই দিলাম। বললাম না ওটার মধ্যে একটু আসলে জাল কম ছিল তো জালটা আমি নিভাই দিই, কারণ যেহেতু আজকে আর করবো না, আর জাল দিয়ে লাভ নাই, পরে পুড়ে যাবে। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য 4-5টা করলাম, এরপরে হয়তো আমি করে খাবো, এখন আর কি দরকার নেই, খাবো না। দেখতেই তো পারেন কতটা সুন্দর হয়েছে। এই যে আগের দুইটা, এগুলো আসলে বানিয়ে খাওয়াই মনে হয় ভালো, আর সাগুটা অনেক মজা হয়, টেস্ট। আজকে আমি একটু যে আনারসেও করছিলাম, আনারস মাখাইছি, আর এগুলো যে একটু দেখানোর জন্য করলাম। একটা খেয়ে দেখি। এত মসমসা, মানে মনে হয় যে আপনার মুখে লাগা থাকবে, এত টেস্ট, মনে হয় মুখের মধ্যে লাগে লাগে থাকে, তালুতে লেগে যায়। দেখেন অনেক টেস্ট, অনেক টেস্ট। আপনাদের রিভিউ দিয়ে দিলাম, এখন আপনারা চাইলে করে খেতে পারেন, অনেক টেস্ট হয়।